বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই চিরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই চিরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা তোমার মতো আপন হ না তো আর খুঁজে তাই তো আজ ঘুমের ঘরে অসুতে যাই ভিজে তোমার মতো কে হো পায় না তো আর খুঁজে তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে পারে পারে বাবা গো বাবা গো বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার ওমার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তো ওমার হৃদয় মাঝে পড়ছে বারে বারে Babaku, baba go baba Babaku, baba go baba baba go baba